নমস্কার বন্ধুরা, WBPHARMACY YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি পবিত্র বিশ্বাস, একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট। আজকে আমরা কথা বলবো যে বয়সকালে প্রত্যেকটা মানুষের যাদের হাই প্রেশারের সমস্যা রয়েছে তাদের কিন্তু প্রায় দেখা যায় ঘাড়ের ব্যথা হয়, এবার অনেকের দেখা যায় যে মাথা ব্যথা হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে বয়সকালে যেটা হয় যে কোমরে ব্যথা বা পিঠে ব্যথা যেটা হয়। তো এরকম একটা সমস্যা জানিয়েছেন 60 বছরের একজন বয়স্ক মহিলা। উনি ডাক্তারবাবুর কাছে যান ওপিডি ডিপার্টমেন্ট মানে আউট পেশেন্ট ডিপার্টমেন্ট ইমার্জেন্সি সিচুয়েশনে। তো সেখানে ডাক্তারবাবু ওনাকে বিভিন্ন ধরনের ওষুধ দিয়েছেন এবং কী কারণে ব্যথাগুলো হয় সেটাকে ডায়াগনোসিস করে তার জন্য প্রয়োজনীয় ভিটামিন ওষুধও দিয়েছেন। তো সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি প্রথমবার আমার এই ভিডিওটি দেখছেন তাহলে পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, একটা প্রেসক্রিপশানকে সহজভাবে সমাধান করার আগে আপনাদের ভালো মতো খেয়াল করতে হবে যে পেশেন্টের ডিটেলসের মধ্যে পেশেন্টের নাম, পেশেন্টের বয়স এবং পেশেন্টের জেন্ডার দেওয়া আছে কি না। এখানে যেমন নাম দেওয়া আছে রাওয়া বেয়া, এনার বয়স 60 বছর এবং সেক্স হচ্ছে ফিমেল। তো উনি ডাক্তারবাবুর কাছে যান 12/12/2023 অর্থাৎ ডিসেম্বর মাসের 12 তারিখে এবং উনি কমপ্লেন করেছেন মেনলি যেটা, সেটা হচ্ছে কি যে কমপ্লেন করেছেন যে 2 মাস ধরে ওনার 2 মাস ধরে কী সমস্যা রয়েছে, Headache মানে মাথা ব্যথা রয়েছে এবং neck pain অর্থাৎ ঘাড়ের পিছনে ব্যথা রয়েছে। তো এই অভিযোগটা তিনি মেনলি জানিয়েছেন। C/O মানে হচ্ছে কমপ্লেন্ট অফ, মানে অভিযোগ জানিয়েছেন কিসের, সেটা মাথা ব্যথা এবং ঘাড়ে ব্যথা 2 মাস ধরে হচ্ছে। তো যার কারণে ডাক্তারবাবু ওনার ব্লাড প্রেশার মেজার করেন, যে ব্লাড প্রেশারটা ওনার রয়েছে, ব্লাড প্রেশার মানে রক্তচাপ, সেটা হচ্ছে 157/89 মিলিমিটার অফ মার্কারি, যেটা ওনার দীর্ঘদিন ধরে হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে। তো সেখানে এটা রয়েছে 157/89। 157টাকে বলা হচ্ছে সিস্টোলিক ব্লাড প্রেশার এবং 89টাকে বলা হচ্ছে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। সিস্টোলিক মানে উপরের ব্লাড প্রেশার, যেটা 110 থেকে 130 মিলিমিটার অফ মার্কারি থাকা উচিত এবং নিচের যে প্রেশার সেটা 70 থেকে 90 মধ্যে থাকা উচিত, সেটা হচ্ছে ডায়াস্টোলিক প্রেশার। এবং তিনি দীর্ঘদিন ধরে হাই ব্লাড প্রেশার ওষুধ কিন্তু সেবন করে আসছেন, সেটা কিন্তু তিনি জানিয়েছেন। এবং তার সঙ্গে তিনি এটাও জানিয়েছেন যে না, ওনার যে ব্লাড সুগার যে রয়েছে তিনি মেজার করেছেন। তো সিবিজি এর ফুল ফর্ম হচ্ছে capillary blood glucose monitoring level যেটা থাকে, যেটা নর্মাল লেভেল থাকে সেটা হচ্ছে তা কত, সেটা থাকে হচ্ছে 72 থেকে 108 মিলিগ্রাম পার ডেসিলিটার থাকতে পারে। তো এক্ষেত্রে ওনার রয়েছে 102 মিলিগ্রাম পার ডেসিলিটার। এটাকে অনেক সময় সেলফ মনিটরিং অফ ব্লাড গ্লুকোজও কিন্তু বলা হয়, SMBGও কিন্তু বলা হয়। এবং তার সঙ্গে ডাক্তারবাবু ওনার সমস্যাগুলোকে শুনে আরেকটা ডায়াগনোসিস করেছেন, সেটা হচ্ছে লোয়ার back pain রয়েছে। লোয়ার back pain, এখানে LBP লেখা রয়েছে, লোয়ার back pain, এবং এই যে সিম্বলটা সি লিখে উপরে ড্যাশ লেখা রয়েছে মানে উইথ, এনার সঙ্গে কি সমস্যা রয়েছে এখানে দেখুন লেখা রয়েছে পিং পিং সেন্সেশন, মানে কোনো একটা সূচলো জিনিস দিয়ে বা সূচ দিয়ে মনে হচ্ছে কোমরের যে ব্যথাটা ওখানে মানে কেউ যেন মানে সূচ দিয়ে ফুটাচ্ছে, তো সেই যে অনুভূতিটা যে ব্যথাটা সেরকম কিন্তু লোয়ার ব্যাক পেনটা কিন্তু হচ্ছে। এটা হচ্ছে ওনার মেন যে সমস্যা, সেটা 60 বছর বয়সে কিন্তু প্রায় মানুষের কিন্তু বর্তমানে হয়ে থাকছে। তো এই ক্ষেত্রে যতটা সম্ভব ওষুধ সেবন না করা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা, বেশিরভাগ ক্ষেত্রে বয়সকালে ব্যথার ওষুধকে যতটা এড়িয়ে যাওয়া যায় ততটা কিন্তু ভালো। তো এই ক্ষেত্রে ডাক্তারবাবু ওনার অতিরিক্ত ব্যথা কমানোর জন্য নর্মাল টাইপের জেনারিক ওষুধ দিয়েছেন, সেগুলো আমরা কি সেটা জানবো। তো প্রথমে দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু এখানে ওষুধ দিয়েছেন, যে অ্যাডভাইস করেছেন সেটা কি, প্রথম যে ওষুধটা দিয়েছেন সেটা হচ্ছে ট্যাবলেট অ্যামলো 5। দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে ট্যাবলেট অ্যামলো 5। অ্যামলো মানে হচ্ছে অ্যামলোডিপিন। অ্যামলোডিপিন 5 মিলিগ্রামের এই ওষুধটা খাওয়ার যে ডোজ বলা হচ্ছে বিডি, মানে দিনে দুবার করে, সকালে একবার রাতে একবার, দিনে দুবার করে কন্টিনিউ। যেহেতু এটা হসপিটাল সাপ্লাই জেনারিক ওষুধ, তো এটা দিনে দুবার করে খাওয়ার কথা বলা হয়েছে। তো অ্যামলোডিপিন এটা হচ্ছে হাই ব্লাড প্রেশারকে রিডিউস করার জন্য অথবা কন্ট্রোল করার জন্য। এছাড়া হাই ব্লাড প্রেশার মানে অ্যামলোডিপিনকে বলা হয় ক্যালসিয়াম চ্যানেল ব্লকার। এটা কি করবে, ক্যালসিয়াম চ্যানেল ব্লক করে দেবে, যাতে ক্যালসিয়ামগুলো যাতে প্রবেশ করতে না পারে, হার্টের মাসেলের মধ্যে যাতে অতিরিক্ত প্রবেশ করতে না পারে সেটাকে ব্লক করে দেবে, যার কারণে বুকে ব্যথা বা অ্যানজিনা যেটাকে বলা হয় বা হার্ট অ্যাটাকের সমস্যা যাতে না হয় সেই কারণে কিন্তু দেওয়া হয়। খাওয়ার ডোজটা দিনে দুবার করে দেওয়া হচ্ছে কন্টিনিউ। হাই ব্লাড প্রেশারের এটা ওষুধ, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তারপর দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু এখানে পেশেন্টটিকে মানে পিঠে যে ব্যথা বা কোমরে ব্যথা হয় সেটা বিভিন্ন রকম কারণে হতে পারে। পুষ্টিগত উপাদান যদি সরবরাহ সঠিক মতো না হয়, বিশেষ করে ক্যালসিয়াম যদি শরীরে হাড়ের জন্য যেটা প্রয়োজন সেটা যদি না পায় তাহলে কিন্তু ব্যথাগুলো হতে পারে। তার জন্য ডাক্তারবাবু এখানে tablet calcium with vitamin D3 দিয়েছেন, সেটা খাওয়ার ডোজ বলেছেন ওডি, দিনে একবার করে কন্টিনিউ 15। তো ক্যালসিয়াম উইথ ভিটামিন D3 এটা কিন্তু জেনারিক নাম বলা হয়েছে। যদি একটা ফার্মা কোম্পানির নাম বলি তাহলে মনে রাখবেন শেলকেল 500 নামে পাওয়া যায়, সেটা টোরেন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির তৈরি। তো এই ক্যালসিয়াম এবং ভিটামিন D3 যে কম্বিনেশন রয়েছে এটা শরীরের মধ্যে যে পর্যাপ্ত পরিমাণে যেটা দরকার ক্যালসিয়াম এবং ভিটামিন D3, যে ক্যালসিয়ামটা আমাদের শরীরে কি কাজ করবে, ক্যালসিয়ামটা আমাদের শরীরে হাড়ের জন্য খুবই দরকার। যাদের অস্থি বা হাড়ের দুর্বলতা রয়েছে, তাদের জয়েন্টে যাদের পেন হয় বিশেষ করে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব বেশি প্রয়োজন হয়। তো এই ওষুধটা কিন্তু খাওয়ার কথা বলা হয়েছে, দিনে একবার করে কিন্তু খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। মনে রাখবেন বন্ধুরা, প্রাকৃতিক উপায়ে যে ক্যালসিয়ামগুলো আমরা পাবো ওষুধ ছাড়া যদি আপনারা বলেন তাহলে মনে রাখবেন দুধে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, কিন্তু অনেকের দুধ হজম হয় না, ডাইজেশন প্রবলেম হয়। তো তাদের ক্ষেত্রে অন্যান্য প্রোডাক্ট যেগুলো রয়েছে যেমন অরেঞ্জ জুস বলুন, মাছ রয়েছে, ডিম রয়েছে, সেগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন D3 এবং ক্যালসিয়ামও কিন্তু প্রচুর পরিমাণে থাকে। তো সেইগুলো পুষ্টিগত উপাদানগুলো কিন্তু আপনারা প্রাকৃতিক উপায়ে পেতে পারেন। বিভিন্ন সবুজ শাকসবজি রয়েছে, সেগুলো কিন্তু আপনারা খেতে পারেন। সেগুলো খেলেও কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে দৈনন্দিনে যে ডায়েট কন্ট্রোলে যে প্রয়োজন ক্যালসিয়ামটা, সেটা কিন্তু আপনারা পাবেন। ক্যালসিয়াম শুধুমাত্র যে হাড়ের জন্য দরকার তা নয়, ক্যালসিয়াম কিন্তু দাঁতকে শক্তিশালী করতেও কিন্তু প্রয়োজন হয়। তারপর দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু এখানে পেশেন্টটিকে ব্যথা কমানোর জন্য একটা ব্যথার ওষুধ উল্লেখ করেছেন। একটু কষ্ট করে হলেও আপনাকে বুঝতে হবে। এটা লেখা রয়েছে ট্যাবলেট ব্রুফেন। ব্রুফেন একটা ব্যথানাশক ওষুধ, যে ব্যথানাশক ওষুধটা খাওয়ার ডোজ বলেছেন বিডি, মানে দিনে দুবার করে কন্টিনিউ খাবার পর কন্টিনিউ 5 দিন খাওয়ার কথা বলা হয়েছে। তো ব্রুফেন একটা হচ্ছে ব্যথানাশক ওষুধ, যেটাকে বলা হয় non steroidal anti inflammatory drugs, যেটা অ্যাকচুয়ালি কী করে, আমাদের ব্যথাটাকে তৈরি করতে কিন্তু এই যে মেন কেমিক্যাল মেসেঞ্জারগুলো থাকে, যেটাকে সাইক্লোঅক্সিজেনেস এনজাইম বলা হয়, তারা কি করবে, অ্যারাকিডোনিক অ্যাসিডটাকে প্রোস্টাগ্ল্যান্ডিনে কনভার্ট করে, আর প্রোস্টাগ্ল্যান্ডিন হচ্ছে মেন রিজন যেটা ব্যথা উৎপন্ন করে। তো সেই ব্যথাটা উৎপন্ন করে যে এনজাইম সাইক্লোঅক্সিজেনেস, এটাকে কিন্তু ব্লক করে দেয়, তার ফলে আর ব্যথা কিন্তু হয় না। তাই ব্রুফেনকে বলা হয় non steroidal anti inflammatory drugs. তারপর দেখুন বন্ধুরা, পেশেন্টটিকে ডাক্তারবাবু এখানে ট্যাবলেট বি কমপ্লেক্স দিয়েছেন। কমপ্লেক্স মানে অনেকগুলো ভিটামিন রয়েছে, এটার মধ্যে ভিটামিন বি থেকে শুরু করে ভিটামিন 9 and 12 রয়েছে। দিনে দুবার করে খাওয়ার কথা বলা হয়েছে, কন্টিনিউ 5 দিন। তো মনে রাখবেন বন্ধুরা, ভিটামিন বি কমপ্লেক্স খেলে কিন্তু অনেক পেশেন্টের প্রস্রাব যেটা ইউরিনেশনের কালার, সেটা কিন্তু অনেকটা হলুদ হয়ে যায়। সেটা কিন্তু ভয়ের কারণে বি কমপ্লেক্স খাওয়ার কারণে কিন্তু হতে পারে। এই বি কমপ্লেক্সের মধ্যে বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস কিন্তু থাকে। যেরকম মনে রাখবেন, এই বি কমপ্লেক্সের মধ্যে যে ভিটামিনগুলো থাকে সেগুলো কী কী: vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B6 এবং ভিটামিন B9 এবং ভিটামিন B12। এই সমস্ত ভিটামিন বিগুলো থাকার জন্য এটাকে বলা হয় বি কমপ্লেক্স। একটা কমপ্লেক্সের মধ্যে এগুলো থাকে। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের কিন্তু আলাদা আলাদাভাবে নাম রয়েছে এবং প্রত্যেকের কাজ কিন্তু বিভিন্ন রয়েছে। যেমন ভিটামিন B1 যদি বলি শর্টকাটে, এগুলো কী করবে, এক ধরনের নিউরো ট্রান্সমিটার তৈরি করবে, যেটা মাল্টি এনজাইম প্রসেসের ক্ষেত্রে বিভিন্ন কাজ করে। ভিটামিন B2 যেটাকে রিবোফ্লাভিন বলা হয়, এটা কিন্তু বিভিন্ন কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট যে খাবারগুলো থেকে পাওয়া যায় সেগুলোকে এনার্জিতে তৈরিতে বা কনভার্ট করতে কিন্তু সাহায্য করে। ভিটামিন B3 যেটাকে নিয়াসিন বলা হয়, তারা কিন্তু কো এনজাইম হিসাবে, মানে কো এনজাইম অ্যাক্টিভেশন হিসাবে কিন্তু কাজ করে। ভিটামিন B5 যে রয়েছে প্যান্টোথেনেট বলা হয়, এরা কিন্তু এক ধরনের এনজাইম হিসাবে কাজ করে, এনজাইম সিনথেসিস হিসাবে কাজ করে, সেগুলো বিভিন্ন কার্বোহাইড্রেট এবং লিপিড এবং প্রোটিনের মেটাবলিজম হতে সাহায্য করে। ভিটামিন B6 যে রয়েছে এটাকে বলা হয় পাইরিডক্সিন, যারা কী করবে মেটাবলিজম হতে সাহায্য করবে কোনগুলো, যে ক্যালোরিজ যেগুলো রয়েছে ক্যালোরিজ বার্ন হতে সাহায্য করে এবং ইমিউনিটি এবং নার্ভাস সিস্টেম কার্যকলাপের ক্ষেত্রে সাহায্য করে। ভিটামিন B9 সেটাকে ফলিক অ্যাসিড বলা হয়। ফলিক অ্যাসিড যেটা নিউক্লিক অ্যাসিড ডিএনএর সিনথেসিসের ক্ষেত্রে অথবা আরবিসি লোহিত রক্তকণিকার ক্ষেত্রে কিন্তু অনেকটা কাজ করে, মানে এদের কার্যকলাপের ক্ষেত্রে। এবং লাস্ট ভিটামিন B12 যে রয়েছে কোবালামিন বলা হয়, এরা নার্ভাস সিস্টেমের উপর খুব ভালো কাজ করে। নার্ভাস সিস্টেমের কারণে যে নার্ভ সেন্সেশন প্রবলেমের কারণে যে ব্যথাগুলো হয় সেই ব্যথাগুলোকে ট্রিট করার জন্য কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স দেওয়া হয়। তারপর দেখুন বন্ধুরা, এখানে ডাক্তারবাবু উইকলি খাওয়ার জন্য মানে সপ্তাহে একটা করে খাওয়ার জন্য একটা ভিটামিন ওষুধ দিয়েছেন। তো এটা কিন্তু আপনাদের একটু মনে রাখতে হবে যে যে নামটা বলছে এটা ক্যাপসুল ফর্মে থাকে। তো এই নামটা দেখবেন এখানে ভালো মতো ঠিকমতো ক্লিয়ার হচ্ছে না, কিন্তু আমি আপনাদের বলে দিই যে এটার মধ্যে 60,000 ইন্টারন্যাশনাল ইউনিট কোলেক্যালসিফেরল থাকে, যেটাকে অ্যাকচুয়ালি বলা হয় ভিটামিন D3। সেই ভিটামিন D3 হচ্ছে একটা ভিটামিন ফ্যাট সলিউবল টাইপের একটা ওষুধ, যে ভিটামিনটা কী করবে শরীর থেকে বডি থেকে ক্যালসিয়ামটাকে অ্যাবজর্ব করতে এবং ফসফরাসকে অ্যাবজর্ব করতে সাহায্য করবে। বডির মধ্যে যে খাবারগুলো আমরা খাই, বিশেষ করে যে খাবারগুলো খাই সেই খাবারগুলোর থেকে বডির মধ্যে অ্যাবজর্ব হতে সাহায্য করবে কিন্তু এই ক্যালসিফেরল, কোলেক্যালসিফেরল বা vitamin D3। Actually vitamin D3 বা ভিটামিন ডি যেটা আমরা সানলাইট থেকে পাই সেই রকম ভিটামিন কিন্তু সেই খাবার থেকেও যেন শরীরের মধ্যে যেন অ্যাবজর্ব হয়। এটার মধ্যে যে মেন কী ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে সেগুলো কি, ক্যালসিয়াম কার্বনেট থাকে, ভিটামিন D3 থাকে, যেটা আমাদের হাড়ের জন্য, হাড়কে মজবুত করার জন্য খুবই দরকার। এছাড়া ক্যালসিয়াম অ্যাবজর্পশন যেটা একটু আগে বললাম। এছাড়া ক্যালসিয়াম যেটা মেনলি দরকার হয় যে সেল বা কোষ রয়েছে বা মাংসপেশি রয়েছে, মাসেলস রয়েছে বা বোনস রয়েছে, তাদের ফাংশনের ক্ষেত্রে নর্মাল যে ফাংশন সেটা ক্ষেত্রেও কিন্তু ক্যালসিয়ামের খুব প্রয়োজন রয়েছে। এছাড়া আমাদের মাসেল ফাংশনের ক্ষেত্রেও কিন্তু দরকার হয়। এছাড়া দাঁতের বা অস্থির মজবুত করতেও কিন্তু দরকার হয়। তো এই ওষুধটা খাওয়ার যে ডোজ বলা হচ্ছে ওয়ান্স উইকলি, মানে সপ্তাহে একটা করে 4 সপ্তাহ কন্টিনিউ খাওয়ার কথা বলা হয়েছে। তারপর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ডাক্তারবাবু সর্বশেষে যে ওষুধটা উল্লেখ করেছে সেটা হচ্ছে ট্যাবলেট প্যান 40, একটা গ্যাসের ওষুধ। এতগুলো ওষুধ যে চলছে বা বয়সকালে যে অ্যাসিডের সমস্যা হয় বা অ্যাসিড রিলেটেড যে সিমটমস হয়, বুকে জ্বালা পড়া, গ্যাসের সমস্যা, মুখ দিয়ে টক জল ওঠা, তো এই সমস্যাগুলো ট্রিট করার জন্য কিন্তু দেওয়া হয় প্যান 40, যেটা অ্যালকেম কোম্পানির তৈরি। প্যান 40-র মধ্যে যে জেনিক কম্পোজিশন থাকে প্যান্টোপ্রাজল 40 মিলিগ্রাম থাকে, যে প্যান্টোপ্রাজলকে বলা হয় প্রোটন পাম্প ইনহিবিটার, যেটা পাকস্থলীর ভিতরের লেয়ারে প্যারিসেটাল সেলের থেকে যে প্রোটন পাম্প হয় সেটাকে ইনহিবিট করে, যার ফলে আর অতিরিক্ত পরিমাণ অ্যাসিড নিঃসরণ হয় না। এইভাবে কিন্তু প্যান 40 কাজ করে। মনে রাখবেন বন্ধুরা, এখানে পেশেন্টটিকে যেহেতু ঘাড়ের ব্যথা রয়েছে, তো ঘাড়ের ব্যথা কমানোর জন্য সেখানে গরম কোনো কাপড় দিয়ে বা গরম কিছু দিয়ে ওটাকে সেক দিতে বলেছে। যার জন্য এখানে হচ্ছে হট ফর্মেশন, মানে হচ্ছে ফর্মেন্টেশন, তার মানে কি গরম সেক দেওয়া, মানে যে জায়গায় ব্যথা সেখানে ব্যথাটাকে আরাম দেওয়ার জন্য কিন্তু এই জিনিসটা করতে দেওয়া হয়। তো যাদের ক্ষেত্রে ঘাড়ের ব্যথা হয় সেই ঘাড়ের ব্যথা কমানোর জন্য বা পিঠে যে ব্যথা সেটা কমানোর জন্য হট ফর্মেশন কিন্তু দেওয়া হচ্ছে, হট ফর্মেন্টেশন। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলিকে লাইক করবেন। এবং মনে রাখবেন, হাই প্রেশার ওষুধ যারা সেবন করেন তারা কিন্তু হঠাৎ করে কখনো ওষুধ বন্ধ করবেন না বা হঠাৎ করে ওষুধ চালু করবেন না। অবশ্যই ডাক্তার পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া শুরু করবেন বা বন্ধ করবেন।